সকল ছাত্রছাত্রী বন্ধুদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাংলা বিষয়ের ভানু সিংহের পত্রাবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। তাই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখে নাও প্রশ্ন উত্তরগুলি। ১ নম্বর প্রশ্ন, ভানু সিংহের পত্রাবলী রচনাটি লেখককে? রচনাটি কোন মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে তা হলো ভানু সিংহের পত্রাবলী। ২. জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবি ঠাকুর নিয়মিত লিখতেন? ভারতী এবং বালক পত্রিকায়। ৩. রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি কাব্যগ্রন্থ, নাটক এবং উপন্যাসের নাম লেখো। কাব্যগ্রন্থ হল গীতাঞ্জলি, সোনার তরী, বলাকা প্রভৃতি। নাটক রক্তকরবীর ডাকঘর বিসর্জন প্রভৃতি এবং উপন্যাস হল চোখের বালি, ঘরে বাইরে, গোরা প্রভৃতি। ৪. রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি পত্র সাহিত্যের নাম লেখো। ছিন্নপত্র। ৫. কত খ্রিস্টাব্দে কিসের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? ১৯১৩ খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ সং অফারিংসের জন্য। ৬. বর্ষা ঋতুকে নিয়ে লেখা রবীন্দ্রনাথের একটি গান ও একটি কবিতার উল্লেখ করো। গান হলো মন মোর মেঘেরও সঙ্গী, কবিতা হলো বৃষ্টি পড়ে টাপুর টুপুর। ৭. ভানু সিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। ৮. ভানু সিংহের পত্রাবলীর চিঠি দুটির সময়কাল লেখো। প্রথম চিঠি লেখা হয়েছিল ১৩২৯ বঙ্গাব্দের ২৯ আষাঢ় এবং দ্বিতীয় চিঠি লেখা হয়েছিল ১৩২৯ বঙ্গাব্দের ২ শ্রাবণ। ৯. কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করি নে, কবির এই অপছন্দের কারণ কি? কবি রবীন্দ্রনাথ ছিলেন প্রকৃতি প্রেমী। শহর কলকাতায় তিনি কখনোই খোলামেলা প্রকৃতিকে খুঁজে পেতেন না। কলকাতায় থাকলে কবির মনে হতো যেন ইট কাঠের একটা মস্ত জন্তু তাকে গিলে ফেলছে। এছাড়া কলকাতার বর্ষার মধ্যে বর্ষার গান, বর্ষার নৃত্যময় রূপ, সবুজের সমারোহ কিছুই নেই। তাই সব মিলিয়ে কলকাতা শহরকে রবীন্দ্রনাথ একেবারেই পছন্দ করতেন না। ১০. মনে হয় যেন ইট কাঠের একটা মস্ত জন্তু আমাকে একেবারে গিলে ফেলেছে। কবি ইট কাঠের জন্তুর সঙ্গে কাকে তুলনা করেছেন? কবির এমন ভাবনার কারণ কি? কবি রবীন্দ্রনাথ ইট কাঠের জন্তুর সঙ্গে কলকাতা শহরের তুলনা করেছেন। বর্ষার আগমনে কবির এমন মনে হয়েছিল। শান্তিনিকেতনে যখন বৃষ্টি হতো তখন প্রকৃতির মধ্যে আনন্দ ও প্রাণের সঞ্চার ঘটত। এরই সঙ্গে কবির মনেও গান জেগে উঠত। কিন্তু শহর কলকাতায় বর্ষা যেন বাড়ির ছাদে ঠোকর খেয়ে খোঁড়া হয়ে পড়ে। বর্ষার নৃত্য, গান, প্রকৃতিতে সবুজের বিস্তার কোনো কিছুই কলকাতায় দেখা যায় না। তাই কবি এই উক্তির মাধ্যমে শহর কলকাতার প্রতি নিজের বিরক্তি প্রকাশ করেছেন।
11। শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন প্রকৃতির রূপ কেমন হয়? এই সময় কবির কেমন অনুভূতি হয়? শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন তার ছায়ায় আকাশের আলো করুণ হয়ে আসে, ঘাসে ঘাসে পুলক জাগে, গাছগুলি যেন কথা বলতে চায়। এমন পরিবেশে কবির মনে গান জেগে ওঠে। এই গান হলো বর্ষা মঙ্গলের গান। 12। শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায়। 13। কলকাতা শহরে নববর্ষা কোথায় ঠোকর খায়? বাড়ির ছাদে। 14। তখন তার ছায়ায় আকাশের আলো করুণ হয়ে আসে। কিসের ছায়ার কথা বলা হয়েছে? বৃষ্টির ছায়ার কথা। 15। নববর্ষা বলতে কবি কি বুঝিয়েছেন? নববর্ষা কথাটির অর্থ হল নতুন বর্ষা। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের প্রবল দাবদাহের পর আষাঢ় মাসে আকাশের আলো মলিন ও করুণ করে দিয়ে পৃথিবীর বুকে প্রথম যে অঝোর বর্ষা নেমে আসে, সেই বর্ষাকেই রবীন্দ্রনাথ নববর্ষা বলেছেন। 16। শান্তিনিকেতনের মতো কলকাতার বর্ষায় নৃত্য গান দেখা যায় না কেন? কারণ এখানে নববর্ষা বাড়ির ছাদে ঠোকর খেয়ে খোঁড়া হয়ে পড়ে। 17। কলকাতা শহরে বর্ষার মধ্যে সবুজ রঙের কোন জিনিসটিকে কবি খুঁজে পান না? উত্তরীয়। 18। সবুজ রঙের উত্তরীয় বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তরীয় শব্দের অর্থ হল চাদর বা ওড়নি। আষাঢ় মাসে বর্ষার আগমনের আনন্দে গাছের পাতাগুলি যেন কথা বলতে চায়। ঝোড়ো হাওয়ার ঝাপটা একের পর এক গাছকে আন্দোলিত করে। সবুজ পাতার এই আন্দোলনকে দূর থেকে দেখলে মনে হয় যেন সবুজ রঙের চাদর উড়িয়ে দিয়ে বর্ষা আসছে। 19। কোথাও তার পূবে বাতাসের উড়ে পড়া জটাজাল। বাতাসের উড়ে পড়া জটাজাল বলতে কবি কি বুঝিয়েছেন? বর্ষাকালে প্রবল বাতাস ধুলো উড়িয়ে নিয়ে চলে, এর সঙ্গে আকাশে ঘন হয়ে আসে মেঘ। এই দুই মিলে যে ধূসর দৃশ্যের সৃষ্টি হয় তাকেই কবি বাতাসের উড়ে পড়া জটাজাল বলেছেন। 20। বর্ষামঙ্গল কোন মাসে অনুষ্ঠিত হয়? শ্রাবণ মাসে। 21। কলকাতার বর্ষামঙ্গল গান নিয়ে কবির কি মনে হয়েছে? কবির মনে হয়েছে শান্তিনিকেতনের মাঠে তৈরি বর্ষামঙ্গলের গান কলকাতার হাটে ঠিক জমবে না। 22। সে গান কি কলকাতা শহরের হাটে জমবে? কোন গানের কথা বলা হয়েছে? সেই গান কলকাতা শহরের হাটে জমবে না বলে কবির মনে হয়েছে কেন? ভানু সিংহের পত্রাবলী রচনার অন্তর্গত আলোচ্য অংশে বর্ষা মঙ্গলের গানের কথা বলা হয়েছে। বর্ষা ঋতুকে স্বাগত জানানোর অনুষ্ঠানে গাওয়া হয় বর্ষা মঙ্গলের গান। বর্ষার সময় গ্রাম বাংলার সর্বত্র প্রকৃতির যে রূপের প্রকাশ ঘটে, কলকাতায় প্রকৃতির সেই রূপটিকে খুঁজে পাওয়া যায় না। তাই শান্তিনিকেতনের বর্ষামঙ্গল গান কলকাতার ব্যস্ত জীবনে কতটা জনপ্রিয় হবে বা আদৌ হবে কিনা সেই সংশয় প্রকাশ পেয়েছে কবির এই ভাবনায়। 23। কবি কলকাতা শহরকে হাটের সঙ্গে তুলনা করেছেন কেন?
হাট শব্দের একটি অর্থ প্রচুর সমাবেশ। কলকাতা শহরে বড় বড় বাড়ি এবং প্রচুর মানুষের ভিড়ের মাঝে প্রকৃতি যেন হারিয়ে গেছে। এই শহরে খোলা আকাশ প্রায় দেখাই যায় না। কলকাতার এই রূপটিকে ফুটিয়ে তুলতেই কবি এই শহরকে হাটের সঙ্গে তুলনা করেছেন। 24। তোমাদের ওখানে এতদিনে বোধহয় বর্ষা নেমেছে। কার উদ্দেশ্যে কবি এমন কথা লিখেছেন? ওখানে বলতে কোন জায়গার কথা বলা হয়েছে? কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক ফণীভূষণ অধিকারীর কন্যা রানু অধিকারীর উদ্দেশ্যে রবীন্দ্রনাথ এমন কথা লিখেছেন। ওখানে বলতে শান্তিনিকেতনের কথা বলা হয়েছে। 25। কলকাতায় না এলে আরও জমত, কি জমার কথা বলা হয়েছে? কবির কলকাতায় আসার সঙ্গে সেটি না জমে ওঠার সম্পর্ক কি? কলকাতায় না এলে রবীন্দ্রনাথের গানের খাতায় আরও গান জমে উঠত। কবি যখন শান্তিনিকেতনে থাকতেন তখন সেখানকার প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে পড়তেন। শান্তিনিকেতনে যখন বৃষ্টি নামত তখন কবি অনুভব করতেন সেই বৃষ্টির ছায়ায় আকাশের আলো করুণ হয়ে আসে, ঘাসের মধ্যে বৃষ্টির আনন্দ ছড়িয়ে পড়ে, গাছগুলি যেন এই আনন্দে সামিল হয়ে কথা বলতে চায়। এই সময় কবির মনেও জেগে উঠত বর্ষা মঙ্গলের গান। কিন্তু শহর কলকাতার ভিড় এবং হট্টগোলে কবির মনে গান জেগে ওঠে না। তাই তিনি বলেছিলেন বর্ষাকালে কলকাতায় না এসে শান্তিনিকেতনে থাকলে তার গানের খাতায় আরও বেশি গান জমে উঠত। 26। দীনুবাবু কে ছিলেন? তার কলকাতায় আসার কারণ কি? দীনুবাবু ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের নাতি দীনেন্দ্রনাথ ঠাকুর। তিনি দাঁত তোলার জন্য কলকাতায় এসেছিলেন। 27। দীনুবাবুকেও তেমনি কিসের কথা বলা হয়েছে? আষাঢ় মাসের বর্ষার মতো দীনুবাবুকেও কলকাতা শহরে মানায় না। 28। আজ সকালেই সে পালাবে ঠিক করেছে। আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে? সে বলতে কার কথা বলা হয়েছে? সে কোথায় পালাবে এবং কেন? আজ বলতে যে দিনটির কথা বলা হয়েছে সেই দিনটি ছিল 1329 বঙ্গাব্দের 29 আষাঢ়। সে বলতে বোঝানো হয়েছে দীনেন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুর অনুমান করেছিলেন সে অর্থাৎ দীনেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে পালাবেন, কারণ তার মনে হয়েছে কলকাতার ইট কাঠের বাড়ির ভিড়ে দম বন্ধ করা পরিবেশে দীনেন্দ্রনাথের একেবারেই ভালো লাগত না। 29। কবি কোন নদীর উপর কিসে করে ভেসে চলেছেন? কবি আত্রাই নদীর উপর বোটে করে ভেসে চলেছেন। 30। আত্রাই নদীর জলধারার রং কি? গেরুয়া।
31, আমাদের দেশের কোন জেলায় আত্রাই নদীটি প্রবাহিত? পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলায়। 32, বর্ষার মেঘ ঘন হয়ে আকাশ আচ্ছন্ন করেছে। কবি কখন এই দৃশ্য দেখেছেন? আত্রাই নদীর উপর দিয়ে কবি যখন বোটে করে ভেসে চলছিলেন তখন তিনি এই দৃশ্য প্রত্যক্ষ করেছিলেন। 33, গ্রামগুলিকে আচ্ছন্ন করে ফেলেছে, কিসের কথা বলা হয়েছে? ঘন বাঁশঝাড় এবং অন্যান্য বৃক্ষসমূহের কথা বলা হয়েছে। 34, জলের ওপর জেগে আছে, কি জেগে আছে? কচি ধানের মাথা। 35, সমস্তটার উপর বাদল সায়াহ্নের ছায়া, কিসের ওপর লেখক এই ছায়া প্রত্যক্ষ করেছিলেন? আত্রাই নদীর ওপর দিয়ে বোটে ভেসে চলার সময় কবি রবীন্দ্রনাথ পরিপূর্ণ নদী এবং নদী সংলগ্ন দৃশ্য প্রত্যক্ষ করেছিলেন। পল্লীর উঠোন পর্যন্ত জল জমেছে। ঘন বাঁশঝাড়ের সঙ্গে আম, কাঁঠাল, তেঁতুল, শিমুল, কুল প্রভৃতি গাছ নিবিড় হয়ে গ্রামগুলিকে আচ্ছন্ন করে ফেলেছিল। নদীর তীরে কাঁচা ধানের ক্ষেতে জল উঠে এসেছে। দুই তীরে সবুজের মধ্যে দিয়ে বয়ে চলেছে গেরুয়া রঙের নদী। তার উপরেই কবি বাদল সায়াহ্নের ছায়া প্রত্যক্ষ করেছেন। 36, মেঘের ফাঁকে সূর্যাস্তের ম্লান আভাকে কবির কি মনে হয়েছে? সান্ত্বনার ক্ষীণ প্রয়াস। 37, একটা গান তৈরি করতে ইচ্ছে করছে। কবির গান তৈরি করতে ইচ্ছে করছিল কেন? আত্রাই নদীর ওপর দিয়ে বোটে করে ভেসে যাওয়ার সময় বর্ষার গ্রাম্য প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবির গান তৈরি করতে ইচ্ছে করছিল। 38, কিন্তু হয়ে উঠবে না। কি হয়ে উঠবে না এবং কেন? আত্রাই নদীর ওপর দিয়ে বোটে করে ভেসে যাওয়ার সময় বর্ষার প্রকৃতির সঙ্গে মিলিয়ে কবির গান লেখার ইচ্ছে হয়েছিল, কিন্তু সেটা সম্ভব নয়। কারণ কবির চোখ সেই সময় শুধু বাইরের দৃশ্যেই মুগ্ধ থাকতে চায়, খাতার দিকে চোখ রাখার সময় সেটা নয়। 39, খাতার দিকে চোখ রাখবার সময় এখন নয়। কোন সময়ের কথা বলা হয়েছে? খাতার দিকে চোখ রাখবার সময় কবির নেই কেন? কবি রবীন্দ্রনাথ এক বর্ষা ভেজা গোধূলি বেলায় আত্রাই নদীর ওপর বোটে করে ভেসে চলেছেন। প্রকৃতির সঙ্গে কবির একাত্ম হয়ে ওঠার এই সময়ের কথাই বলা হয়েছে। বর্ষার গ্রাম্য প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে কবি সেই দৃশ্যে মুগ্ধ থাকতে চেয়েছিলেন। তাই গান লেখার জন্য খাতার দিকে চোখ রেখে একটি মুহূর্তও তিনি অপচয় করতে চাননি। 40, পৃথিবীর যেন মনের কথাটি শুনতে পাওয়া যাচ্ছে। পৃথিবীর মনের কথা কবি কোথায় শুনতে পান? কেন লেখকের এই প্রকার উপলব্ধি হয়েছে? পৃথিবীর মনের কথা কবি নদীর উপর শুনতে পান।
আত্রাই নদীর ওপর বোটে ভেসে চলার সময় দুই তীরের গ্রাম্য প্রকৃতি কবির মনকে মুগ্ধ করে। জলে পরিপূর্ণ নদী পল্লীর উঠোন পর্যন্ত উঠে গিয়েছিল। নদীর দুই তীরে ছিল সবুজের বিস্তার। সেই সবুজের মধ্যে নদীটি যেন গেরুয়া রঙের ধারা তৈরি করেছে। এই অপরূপ দৃশ্যের ওপর নেমে এসেছে বাদল সায়াহ্নের ছায়া। নদী ও আকাশের এই মিলনের মধ্যেই যেন কবি প্রকৃতির মনের কথা শুনতে পান। 41। আজ রাত্রের গাড়িতেই কলকাতা যাব মনে করে ভালো লাগছে না। কবির ভালো না লাগার কারণ কি? প্রকৃতি প্রেমিক রবীন্দ্রনাথ সবুজের সমারোহ এবং নদ নদী পরিবেষ্টিত প্রকৃতিকে গভীরভাবে অনুভব করতে পারতেন, কিন্তু কলকাতা শহরের ইট কাঠের তৈরি অট্টালিকা ও মানুষের ভিড় কবির প্রকৃতি উপভোগে বাধার সৃষ্টি করে। তাই কবির কলকাতার দম বন্ধ করা যান্ত্রিক পরিবেশে ফিরতে মন চাইছে না। 42। নদী আমি ভারী ভালোবাসি। লেখক নদীর কোন রূপ ভালোবাসেন? রঙে রঙে আলো ছায়ায় আকাশের সঙ্গে নদীর অদ্ভুত মিলন, তা যেন কবির কাছে আকাশের প্রতিধ্বনির মতো। একেই কবি খুব ভালোবাসেন। 43। নদীপাড়ের গ্রামগুলির ছবি কিভাবে কবির চোখে ধরা পড়েছে, অথবা আত্রাই নদীতে বোটে করে ভেসে চলার সময় লেখক প্রকৃতিকে কিভাবে দেখেছিলেন? দেখে নাও উত্তরটা। আত্রাই নদীতে ভেসে চলার সময় কবি দেখেছিলেন আকাশ ছিল মেঘাচ্ছন্ন এবং ঝোড়ো বাতাস বইছিল। জলে পরিপূর্ণ নদী পল্লীর উঠোন পর্যন্ত উঠে গিয়েছিল। ঘন বাঁশঝাড়ের সঙ্গে আম, কাঁঠাল, তেঁতুল, শিমুল প্রভৃতি গাছ যেন গ্রামগুলিকে আচ্ছন্ন করে ফেলেছিল। কাঁচা ধানের ক্ষেতে জল উঠে এসেছে, তার মধ্যে জেগেছিল কিছু কচি ধানের মাথা। দুই তীরে সবুজের মধ্যে দিয়ে নদীটি যেন গেরুয়া রঙের ধারা বহন করে নিয়ে চলছিল। তার উপর কবি লক্ষ্য করেছিলেন বাদল সায়াহ্নের ছায়া। কবির চোখে এভাবেই প্রকৃতির অনবদ্য সৌন্দর্য ধরা পড়েছে। তাহলে ভানুসিংহের পত্রাবলী থেকে দেওয়া এই প্রশ্ন উত্তরগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও।